11 তারিখ বাংলাদেশ সময় সকাল 6টায় 2026 বিশ্বকাপের বাছাই পর্বের নিজেদের নবম ম্যাচে চিলির বিপক্ষে মাঠে নামবে ব্রাজিল। পয়েন্ট টেবিলের পাঁচে থাকা ব্রাজিলের জন্য এই ম্যাচটি খুবই গুরুত্বপূর্ণ। জয় ছাড়া কোনো কিছুই ভাবার সময় নেই ব্রাজিলের সামনে, যার ফলে চিলিকে হারাতে শুরুতেই কঠিন শক্তিশালী একাদশ মাঠে নামাবে সেলেসাওরা। তাহলে চলুন এক নজরে দেখে নেওয়া যাক চিলির বিপক্ষে কেমন একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। ভিডিওর বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে।
চিলির বিপক্ষে গোলবারের দায়িত্ব সামলাতে দেখা যাবে ম্যানসিটির জার্সিতে খেলা এডারসনকে। ইনজুরির কারণে এই ম্যাচ থেকে ছিটকে গেছে এলিসন বেকার, যার ফলে গোলবারের দায়িত্বটা ভালোভাবেই সামলাতে হবে এডারসনকে। ডিফেন্ডার হিসেবে শুরু করা একাদশে থাকবে আর্সেনাল ক্লাবের জার্সিতে সেন্টার ব্যাক পজিশনে খেলা গ্যাব্রিয়েল মাগাইলাহিস। ব্রাজিলের অন্যতম সেরা ডিফেন্ডারদের একজন তিনি। এছাড়াও তার সতীর্থ হিসেবে থাকবে পিএসজি ক্লাবের হয়ে খেলা মার্কুইনহোস, তিনিও খেলে থাকেন সেন্টার ব্যাক পজিশনে। এছাড়াও এই ম্যাচের শুরুতে মাঠে নামবে ভান্ডারসন। রাইট ব্যাক পজিশনে খেলা এই ডিফেন্ডার এস মোনাকো ক্লাবের হয়ে খেলে থাকে। এছাড়াও সুযোগ পেতে যাচ্ছে অ্যাটলেটিকো মিনেইরোর হয়ে খেলা গুইলহার্ম আর্না। সেরা এই চার ডিফেন্ডারকে নিয়ে শুরুতে মাঠে নামতে যাচ্ছে ব্রাজিল। মিডফিল্ডার হিসেবে থাকবে ওয়েস্ট হ্যামের জার্সিতে খেলা লুকাস পাকেতা। অ্যাটাকিং মিডফিল্ডার পজিশনে খেলা এই ফুটবলার নিজের চিরচেনা ছন্দে রয়েছে। এছাড়াও থাকবে উইলভারহ্যাম্পটন ওয়ান্ডারার্সের এফসি ক্লাবের জার্সিতে খেলা আন্দ্রে। 23 বছর বয়সী এই ফুটবলারও দারুণ খেলে চলেছে। এছাড়াও থাকবে ব্রুনো গিমারায়েস, যিনি বর্তমানে খেলছেন নিউক্যাসল ইউনাইটেড এফসি ক্লাবের হয়ে। সেন্ট্রাল মিডফিল্ডার পজিশনে খেলা এই ফুটবলারও দুর্দান্ত খেলে থাকে। সেরা এই তিন মিডফিল্ডারকে নিয়ে শুরুতে মাঠে নামবে সেলেসাওরা। ফরওয়ার্ড হিসেবে একাদশে থাকবে বার্সেলোনার জার্সিতে উঠতে থাকা রাফিনহা। বর্তমানে তিনি নিজের সেরা ছন্দে রয়েছেন। এছাড়াও তার সতীর্থ হিসেবে থাকবে আর্সেনাল ক্লাবের গ্যাব্রিয়েল মার্টিনেলি। লেফট উইঙ্গার পজিশনে খেলা এই ফুটবলারও ভালো খেলে যাচ্ছেন। এছাড়াও থাকবে ইয়াংস্টার সাভিনহো, যিনি বর্তমানে খেলছেন ম্যানচেস্টার সিটির জার্সিতে। এই ম্যাচে ইনজুরির কারণে একাদশে না থাকার সম্ভাবনা রয়েছে ভিনি জুনিয়রের, যার ফলে এই একাদশ নিয়ে শুরুতে মাঠে নামতে যাচ্ছে টিম ব্রাজিল।